আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ছাদ বাগানের ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব টবে ছাদ বাগানে কমলা চাষ পদ্ধতি ও পরিচর্যা নিয়ে, যাতে সবাই বাড়ির ছাদেই টবে কমলা চাষ করতে পারেন। ফলটি ভিটামিন-সি এর অভাব পূরণ করতে সহায়ক। বাজার থেকে কমলা কেনার পাশাপাশি সুযোগ থাকলে নিজের বাসার ছাদেও উৎপাদন করা যেতে পারে। টবে বা ড্রামে কমলা চাষ করতে চাইলে সঠিক পদ্ধতি ও পরিচর্যা জানা প্রয়োজন। এর জন্য সর্বনিম্ন আঠারো বাই আঠারো ইঞ্চি সাইজের টব বা ড্রাম ব্যবহার করতে হবে। এর থেকে ছোট আকৃতির টবে কমলার চারা রোপণ করা যাবে না। এরকম একটি টবে ধারণকৃত মাটির ওজন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হতে হবে। আঠারো বাই আঠারো ইঞ্চি মাপের একটি টবের মাটি তৈরির সময় মাটির সঙ্গে গোবর বা কম্পোস্ট দশ কেজি, ইউরিয়া সার একশো পঞ্চাশ গ্রাম, টিএসপি একশো গ্রাম, এমপিও সার একশো গ্রাম, জিঙ্ক সালফেট দশ গ্রাম ও বোরিক অ্যাসিড পাঁচ গ্রাম হারে সার মিশিয়ে নিতে হবে। সারগুলো মাটির সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো দিন পরে গাছ রোপণ করতে হবে। এছাড়া সারা বছর গাছের বৃদ্ধি সঠিক মাত্রায় রাখতে প্রতি মাসে অন্তত একবার করে এক চা চামচ পরিমাণ এনপিকে মিশ্র সার এবং পাঁচশো গ্রাম গোবর দুই লিটার পানিতে গুলিয়ে টবের গাছের গোড়ায় থেকে ছয় ইঞ্চি দূরে ঢেলে দিতে হবে। এটি গাছের বৃদ্ধিকে প্রতিনিয়ত সহায়তা করবে। কমলা গাছের প্রুনিং বা ডাল ছাঁটাইকরণ সঠিক পরিমাণে এবং ভালো ফল পেতে অবশ্যই গাছ ছাঁটাই করতে হবে। ফল ধরার পূর্ব পর্যন্ত ধীরে ধীরে গাছটিকে ছেঁটে নির্দিষ্ট আকারে আনতে হবে। গাছ বড় হলে নিচের এক মিটার উচ্চতা পর্যন্ত সব ডাল ছেঁটে দিতে হবে। এছাড়া ছাঁটাইয়ের পর ডালের কাটা অংশে বোর্দো পেস্টের প্রলেপ দিতে হবে। এছাড়া অনেক সময় গাছে একসঙ্গে প্রচুর ফল আসে, এ কারণে ফলের আকৃতি ভালো হয় না।
এর জন্য প্রতিটি ফলের গুচ্ছে দুটি করে সুস্থ সবল ফল রেখে বাকিগুলো ছেঁটে দিতে হবে। কমলা গাছের রোগবালাই ও চিকিৎসা। লিফ মাইনার কমলা গাছে একটি মারাত্মক ক্ষতিকর পোকা। এই পোকা আক্রমণ করে গাছের ছোট ও কচি পাতা খেয়ে ফেলে। এছাড়া এটি ফলের উপর আঁকাবাঁকা সুড়ঙ্গের মতো দাগ সৃষ্টি করে। প্রথম অবস্থায় আক্রমণকৃত পাতাগুলো ছিঁড়ে পুড়িয়ে ফেলতে হবে। এছাড়াও হলুদ ফাঁদ তৈরি করে এই পোকা দমন করা সম্ভব, কিন্তু আক্রমণের পরিমাণ অতিরিক্ত হলে লিফ মাইনার পোকা দমন করতে ক্লিলাক্স টু এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এই ওষুধটি প্রতি পনেরো দিন অন্তর অন্তর গাছে স্প্রে করলে এ পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। কমলা গাছে ড্যাম্পিং অফ রোগ হলে গাছের গোড়া পচে যায়। এটি মূলত বর্ষার সময় দেখা যায়। এছাড়া অতিরিক্ত পানি সেচ দেওয়ার কারণে অনেক সময় এ সমস্যাটি হয়ে থাকে। এ রোগটি অতিরিক্ত প্রাদুর্ভাবের ফলে গাছটির উপর থেকে কাণ্ড শুকিয়ে মারা যেতে থাকে। কমলা গাছে ঘ্যামোসিস রোগ দেখা দিলে আক্রান্ত ডালের অংশটি কেটে ফেলে দিতে হবে এবং কাটা অংশে বোর্দো পেস্টের মিশ্রণ লাগিয়ে দিতে হবে। বোর্দো পেস্ট তৈরি করার জন্য একশো চল্লিশ গ্রাম চুন ও সত্তর গ্রাম তুতে আলাদা আলাদা পাত্রে নিয়ে পরবর্তীতে এক লিটার পানির সঙ্গে মিশিয়ে নিন। টবে কমলা চাষের পদ্ধতি সঠিক ও পরিচর্যা মেনে চাষ করতে পারলে ভালো ফলন আশা করা যায়। ফল সংগ্রহ। কমলা পরিপক্ক হওয়ার সঙ্গে সঙ্গে রং বদলাতে শুরু করে। ভালোভাবে পাকার পর ফল সংগ্রহ করলে মিষ্টি হয়। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।